আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে আজকেও আমার ছোট্ট বেবিটাকে স্কুল থেকে নিয়ে আসতেছি। তো ওর পরীক্ষা ছিল, তো পরীক্ষা শেষ হয়েছে, তারপর বাসায় নিয়ে যাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আনসারদের আমরণ অনশন হচ্ছে। তো এইটা কিন্তু প্রায় মাসখানেক ধরেই হচ্ছে, অনেকটা দীর্ঘ সময় ধরে এই অনশনটা চলতেছে। তো প্রায় সময় দেখি, আসলে তেমন একটা ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে একটু করি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, বাসায় চলে এসেছি। তো এখন রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো এই যে আজকে পুঁই শাক রান্না করা হবে। তো শাকগুলোকে আম্মু আগেই কেটে নিয়েছে। তো এখন আমি শাকগুলোকে ধুয়ে দিচ্ছি। আর শাকগুলো কিন্তু কয়েকবার পানি চেঞ্জ করে ধুতে হয়, নালে কিন্তু শাকের মধ্যে ময়লা থেকে যায়। তো এই যে আমি এভাবে করে শাকগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে আজকে খাসির মাংস রান্না করা হচ্ছে। তো এখানে খাসির মাংসের সব মশলা দিয়ে মাংসটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এটা কষানোর জন্য। আর এই যেদিকে অন্য চুলায় ডাল রান্না করা হচ্ছে। আর এর মধ্যে এই যে খাসির মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে, আর এর সাথে সামান্য একটু পানিও অ্যাড করেছি। তারপর এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু বড় বড় করে কেটেছি। এবার আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এইদিকে শাক রান্না করার জন্য এখানে মশলা কষানো হচ্ছে। তো আজকে শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা করব। তো এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়া দিয়ে মশলাটা কষানো হচ্ছে। আর এই যে এখানে ডাল ভিজিয়ে রেখেছি, তো এই পুঁই শাকের সাথে আজকে ডাল দিয়ে রান্না করা হবে। তো এই যে আমার মশলাটা কষানোর পর এর মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছে। তো এবার শাকটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পরে এই যে ঢাকনাটা তুলে নিয়েছে। তো এই যে দেখুন শাক থেকে কিন্তু প্রচুর পানি বের হয়েছে। তো এই পানিটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এদিকে মাংসের কি অবস্থা, তো সেটা দেখে চলুন। তো এই যে মাংসটাও, মাংসের মধ্যে কিন্তু ঝোল দিয়ে দিয়েছি একবারে। তো এবার ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়েছি। তো এবার ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এদিকে শাকের পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে এখানে ডালটা দিয়ে দিয়েছে, আর সাথে কাঁচামরিচ ফালিও দিয়ে দিয়েছে। তো কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেরকম অ্যাড করে দিবেন। এবার পানিটা শুকানো পর্যন্ত শাকটাকে রান্না করে নিব। তো এই যে এখানে আমার শাকের পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো এই শাকটা আমার রান্না করা শেষ। তো এবার শাকটাকে শাকের চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর এই যে ডাল, পাতলা ডাল, তো ডালটাকেও বাগার দিয়ে নেওয়া হয়েছে। আর এই যে খাসির মাংসটা রান্না করা হয়ে গেছে, তো সেটাকেও নামিয়ে নিয়েছি। তো এই ছিল আমাদের আজকের দুপুরবেলার খাবার। আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক মজা হয়েছিল।
তো আজকে যেহেতু পুঁইশাক রান্না করা হয়েছে, তো পুঁইশাক কাটার পর আম্মু এই যে পুঁইশাকের ডাঁটাটা রেখে দিয়েছে, তো এই ডাঁটাগুলো এখন গাছ বুনবো, তো এই জন্যই রেখেছে। তো চলে যাচ্ছি বারান্দায়। তো এই যে বারান্দায় চলে আসলাম। তো এই যে দেখুন আমাদের পুঁইশাক, তো এই শাক সেদিন কিছু খাওয়া হয়েছে, আর এই যে শাকগুলো এখনও খাওয়ার মতো উপযুক্ত হয়নি। তো এখানে কিছু জায়গা খালি আছে টবের মধ্যে, তো এর মধ্যেই এই শাকের ডাঁটাগুলো বুনে দিব। তো এই যে ডাঁটাগুলো বুনে দিয়েছি। তো আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।